আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো মাছ ধরার স্পুল লুর। তো যাই হোক, এই প্রোডাক্টের বিষয়ে টোটাল ডিটেলস থাকবে আজকে ফুল ভিডিওতে। যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা খুব সহজে ক্রয় করতে পারবেন। আর M D Sani Khan Facebook I D, সেটা কিন্তু ফলো করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা দেখছেন একটু শেয়ার করে সাপোর্ট করবেন। তো চলুন, স্পুল লুর এটা হচ্ছে ফার্স্ট টাইম খুলি, এবং হচ্ছে এটা কত গ্রাম কতখানি এবং হচ্ছে কি মাছের জন্য স্পুল লুরটা ব্যবহার করা হয়, এটা অনেক শিকারী ভাইরা আছে জানেন না, যারা অযথা নিয়ে দেখা যাচ্ছে টাকাটা নষ্ট করেন। তো যাই হোক, আমাদের যতটুকু মাছ ধরার অভিজ্ঞতা এবং নলেজ আছে সেই হিসাবে আমি আপনাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করব। আর সবসময় প্রোডাক্টের কোয়ালিটিটা দেখবেন। আমাদের হাতে যে প্রোডাক্টটা আছে স্পুল লুর, এটা কোয়ালিটিটা দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। হুক থেকে শুরু করে যে স্পুলটা আছে সেটা সম্পূর্ণ কোয়ালিটিটা এবং হচ্ছে মানে কি বলবো, সেই কালারটা সেই, ফিনিশিংটাও সেই। এই তো তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই তো তো যাই হোক, স্পুল লুরটা হচ্ছে কেন ইউজ করা হয় আর হচ্ছে কারা ইউজ করে। স্পুল লুর হচ্ছে সবচেয়ে বেশি ইউজ করা হয় বোয়াল মাছের জন্য, মানে ক্যাট ফিশ জাতীয় কিছু ফিশ মাছ আছে, যেসব মাছ হচ্ছে লুর ফিশিংটা বেশি ইয়া করে, যেমন সাগরে, নদীতে, বিভিন্ন খাল বিলে যেসব রাক্ষসী মাছ আছে আমরা যেগুলো বলে থাকি, সেসব মাছ কিন্তু এগুলো হিট করে। কিন্তু সবচাইতে বেশি হিট হয় এটাতে হচ্ছে বোয়াল মাছ, যেটা আমার একটা ভুল ধারণা ছিল। আমি শর্ট ভিডিওতে বলছিলাম যে আমি ভাবতাম যে অযথা এগুলো কি আজাইরা ইউজ হয় কি না, এই জন্য অনেকটা আমি আনি নাই। তবে হ্যাঁ, আগে এটা ব্যবহার সঠিক ব্যবহার হয়তো আমরা জানতাম না, বাট এখন আস্তে আস্তে অনেক শিকারী ভাইরা আছে যারা লুর ফিশিং দিয়ে বা হচ্ছে এই বোয়াল মারা এইসব মানে হচ্ছে স্পুল লুর দিয়ে কিন্তু ভালো কিন্তু বোয়াল হিট করছে বিভিন্ন মানে গ্রাম অঞ্চলে বা হচ্ছে নদী নালা খাল বিলে। সে কারণে আমরা কিন্তু লুরটা নিয়ে আসা হয়েছে। লুরটা খুবই সুন্দর এবং দুইটা কালারই খুবই জোস, এই দুইটা কালারই বেশি চলে আর এই লুরটা বেশি চলে। আরও কিছু আনকমন কিছু লুর আমি নিয়ে এসেছি, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর এগুলো সব চায়না, এগুলো বাংলাদেশি না, এগুলো হচ্ছে চায়নার তৈরি। তো এই দুইটা লুর আপনারা চাইলে নিতে পারেন। আর লুরের হচ্ছে ওজনটা কতখানি সেটা আমি অবশ্যই বলবো। তো যারা নতুন শিকারী আছেন ভাই, এগুলো দিয়ে রুই মিরকা অনেকে মনে করে যে ধরা যায়, কিন্তু না, এটা হচ্ছে ক্যাটফিশ জাতীয়। অনেক নতুন শিকারী আছে, হইতে পারে, এটা স্বাভাবিক, এটা হাসির কিছুই না, কেউ আবার মাইন্ড করবেন না। যাকে আমি কথা বলতে বলতে হেসে দিই, এটা আমার একটা ব্যাড অভ্যাস কিনা জানি না, যাই হোক। তো প্রথমত আমি ওজনটা মাপি। লুর আমি ভুলে গেছি এটার ওজন, তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই দেওয়াই বেটার। চোদ্দো গ্রাম। তো হচ্ছে লোডটা হচ্ছে চোদ্দো গ্রামের পারফেক্ট সাইজ। এই এই চোদ্দো গ্রামের সাইজটা দিয়ে আপনারা খুব সহজে কিন্তু এই হাফ কেজি থেকে শুরু করে চার কেজি দশ কেজি পর্যন্ত ইনশাল্লাহ আপনারা হিট করতে পারবেন। এটা চোদ্দো সাইজ। কারণ হচ্ছে বোয়াল মাছের মুখ, ছোট্ট একটা বোয়ালের মুখ কিন্তু এই সাইজের হয়, মানে অনেক বড় হয়। সে কারণে আপনারা এটা দিয়ে কিন্তু মানে সব সাইজই হিট করতে পারবেন। এই জন্য আমি এই সাইজটাই নিয়ে এসেছিলাম। ভাবছিলাম যে একটু ছোটো আনবো, পরে ভাবছি যে না, একটু ছোটো আনাটা ঠিক হবে না। তো যাই হোক, এর চেয়ে ছোটো একটা নিয়ে আসছি, ওটা আপনাদেরকে আমি কাল ভিডিও দেবো ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি, কাল না দিব, খুব তাড়াতাড়ি দিব।
তো যারা হচ্ছে বোয়াল মাছ মারেন তারাই শুধু এই লুরটা কিন্তু নেবেন। তাছাড়া অযথা যারা গজার টজার মারার জন্য এই লুরটা নিতে চান তারা কিন্তু নেওয়ার দরকার নেই, কারণ গজারের জন্য অবশ্যই ব্যাঙ্গেল লুর ঠিক আছে। বাট অনেকে বলছে নাকি এটাতে গজার হয়, বাট আমি শিওর না। তো আপনারা নিয়ে দেখ, যারা হচ্ছে মানে বোয়াল মারেন প্লাস হচ্ছে গজার মারেন তারা নিয়ে ট্রাই করে দেখতে পারেন এবং আমাকে কমেন্টে বা ফোন করে অবশ্যই জানাবেন যে সানি ভাই এটাতে মাছ হয় কি না। তো অবশ্যই আমাকে কিন্তু কল করে অবশ্যই জানাবেন যে এটা দিয়ে হচ্ছে গজার টজার হয় কি না, যারা বোয়াল গজার সবই মারেন তারা। তো যাক, মাছ মারা এমন একটা নেশা ভাই যে মানে যেটাতে না হয় সেটাও আমরা স্টকে রাখি, এটা হচ্ছে একে বলে শৌখিনতা। তো যাই হোক, এই শৌখিনতাটা খারাপ না, মানুষ তো অনেক বাজে বাজে শৌখিনতায় খারাপ খারাপ নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। তবে আমরা মাছ মারার নেশায় আসক্ত, এটা খারাপ নেশা না এবং খুব ভালোও না, বাট সব কিছু বজায় রেখে এই নেশাটা যদি আমরা চালিয়ে যাই ইনশাল্লাহ খুবই ভালো একটা নেশা মাছ মারার নেশা, এ হচ্ছে বিষয়। তো যাই হোক, স্পুল লুর আপনারা অবশ্যই যদি নিতে চান, এগুলো রেট কত আসবে? এগুলো হচ্ছে রেট আসবে অনলি আড়াইশো টাকা করে পিস। এগুলো হচ্ছে রেট আসবে দুশো পঞ্চাশ টাকা পিস। আগে বলে দিচ্ছি, এগুলো চায়না, এগুলো আমাদের দেশে তৈরি না। দেশে তৈরিগুলোর দাম হয়তো কম পাইতে পারেন, কিন্তু এগুলো আমাদের চায়না থেকে যেহেতু ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে। আর খুবই সুন্দর এটা, আর সব কিছু ভালো। যে হুকটা দেখতে পাচ্ছেন, এই অ্যাঙ্কারগুলো যদি আমরা দোকান থেকে কিনতে চাই, ভালো অ্যাঙ্কার একশো টাকা এমনি নিয়ে নেয়, ঠিক আছে অ্যাঙ্কারগুলো। তো প্লাস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাঙ্কার এবং হচ্ছে স্পুল লুর, এটা কাটিং করা খুব সুন্দর দেখতে, মানে লুক ইয়াটা লুকিংটা খুবই সুন্দর। তো যাই হোক, আপনারা যদি নিতে চান এক পিস পড়বে আড়াইশো টাকা, আর যদি দুইটা একসাথে নিতে চান তাহলে গাড়ি ভাড়া ফ্রি। তো যাই হোক, দুইটা একসাথে নিলে আপনাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি, এটা অফার থাকবে কিছুদিনের জন্য। দুইটা এক পিস একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আর এক পিস যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আড়াইশো টাকা রেট পড়বে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা খুচরা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সরি পাইকারি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নাই। যেহেতু প্রোডাক্ট বেশি আনি নাই এগুলো, কারণ এগুলো বেশি নিয়ে আসতে একটু ভয় পাচ্ছিলাম। তবে যারা নেবেন পাইকারি দেওয়ার মতন আছে এবং খুব তাড়াতাড়ি বেশি করে নিয়ে আসবো যদি আপনাদের রেসপন্সটা ভালো পাই। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।